হ্যালো বন্ধুরা, আমি টোটোতে যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। আমি থাকি টলিগঞ্জ নাকতলা। জয় শনি মহারাজের জয়। শনি মন্দির গেল। এবার আমরা টোটো করে যাব metro station, Gitanjali metro. পথে যেতে যেতে অনেক কটা মন্দির পড়ে। আমি যাব এখন সেই hindmotor এ। এই দেখতে পাচ্ছ, এটা হলো বজরংবলীর মন্দির। আজ মঙ্গলবার, তাই অনেক ভিড়। আমিও এই মন্দিরে আসি পুজো দিতে। যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি যাব এখন hindmotor উত্তরপাড়ায় আমার মায়ের সাথে দেখা করতে। তাও রাস্তাটা বেশ অনেকখানি, তাই ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানাই। এখন metro স্টেশনে আমি এসে গেছি অলরেডি। টিকিট কাটিয়ে উঠে পড়ছি উপরে। এবারে কিছুক্ষণ ওয়েট করে দক্ষিণেশ্বরগামী ট্রেন ছেড়ে দেবে এবং দক্ষিণেশ্বরে আমার মেট্রো চলে এসছে। metro বেশ খালি আছে, বসার জায়গা অনায়াসে পেয়ে গেলাম। আমি তো নামবো সেই লাস্ট স্টেশন দক্ষিণেশ্বর, আর দমদম চলে গেছে, তাই পুরো metro এখন খালি। কি মজা! যাই হোক, এবার এই যে ট্রেন যাচ্ছে অলরেডি একটা।
এখন দক্ষিণেশ্বর metro স্টেশনে পৌঁছালাম। তারপরে এখান থেকে আমি কিভাবে যাব সেটাই হলো দেখার বিষয়। দক্ষিণেশ্বরের metro স্টেশনে অনেকবার এসেছি, কিন্তু ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি। তো আপনারা দেখুন, এত সুন্দর মানে metro স্টেশনটা সত্যি খুব ভালো বানিয়েছে, দারুণ দারুণ কারুকাজ করা আছে, সবটাই দেখাবো।
আর ঠিক এন্ট্রান্সেই আছেন রামকৃষ্ণ, সারদামণি আর বিবেকানন্দের বিশাল বড় বড় মূর্তি। আর সামনেই বসে আছেন রানী রাসমণি। যেহেতু এটা দক্ষিণেশ্বর metro স্টেশন, সেই জন্যই এরকম কারুকার্য সব করা আছে। মায়েরই সব কিছু দারুণ বানানো, দারুণ। যদিও এখন একটু পুরনো হয়ে গেছে বলে সাদা মার্বেলগুলো একটু ধুলো জমে গেছে। দক্ষিণেশ্বর খুব সুন্দর সুন্দর দেওয়ালেও ওয়াল মানে দারুণ কারুকার্য করা। আর এই যে স্টেশন, এটা হলো রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, যেটা দেখলে পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই বানানো। খুব সুন্দর, দারুণ দেখতে, দারুণ দেখতে, খুব ভালো, দারুণ ওয়েল মানে মেনটেন্ডও আছে বাইরেটা, ভেতরগুলো একটু নোংরা হয়ে গেছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি, ডান দিকে চলে যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, আমরা যাব বাঁ দিকে। রাস্তায় প্রচণ্ড ভিড়, গাড়ি, সবসময় এই রাস্তাটা গ্যাঞ্জাম হয়ে থাকে। আবার তার মধ্যে যাচ্ছেন দেখো নন্দী মহারাজ। যাই হোক, আমরা যাচ্ছি এখন, আমরা এই স্কাই ওয়াক ওপরে দেখতেই পাচ্ছ তোমরা। ভয়ঙ্কর হর্ন বাজছে চারিদিকে, কান ঝালাপালা হয়ে যাচ্ছে একদম।
এইদিকে দক্ষিণেশ্বরের মন্দির চলে যাচ্ছে, এই হলো স্কাই ওয়াক।
দক্ষিণেশ্বর স্কাইওয়াক, কিন্তু আমি এইখানে স্কাইওয়াক, কিন্তু আমি যাব এইটা দিয়ে। আমাকে এখান থেকে auto ধরতে হবে ঠিক উল্টো দিকে ক্রস করে। এই স্কাইওয়াকের গেট নাম্বার 12 বন্ধ। আমি এই অপোজিটে গিয়ে এখান থেকে আমি auto টা ধরবো।
auto তে বসে গেছি, এবার আমরা বালি ব্রিজে উঠে গেছি অলরেডি। ডান দিকে আমাদের মা ভবতারিণীর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, নিচ দিয়ে গঙ্গা বইছে আর আমরা চলেছি উপর দিয়ে। দারুণ লাগে কিন্তু এই বালি ব্রিজটি, তাই না? একটু পুরনো। auto থেকে নেবে সোজা হাঁটছি, auto থেকে নেবে আবার যদি auto করা যেত, কিন্তু আমি যেহেতু তোমাদের এই জায়গাটা দেখাবো সেই জন্য আমি হাঁটছি। এই ব্রিজটার উপরে ঠিক সোজাসুজি দক্ষিণেশ্বর মন্দির দেখা যায়। দেখো জুম করলাম, দেখতে পাচ্ছ? দারুণ জায়গা। আর সামনেই দেখো হেঁটে হেঁটে এখানে পৌঁছালাম। উত্তরপাড়া প্রবেশদ্বার দারুণ বানিয়েছে, মানে রয়্যাল বানিয়েছে। আর সামনে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলোতেই আমি উঠবো, উঠে আমার ডেস্টিনেশনে আমি পৌঁছাবো। একটা টোটো আমি ধরবো এবারে। এখান থেকে সোজা চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। উত্তরপাড়া বেশ ভালো জায়গা, একটুখানি ছোট রাস্তায় হতে একটু ভিড়ভাড় থাকে। এখন দুপুরবেলা বলে ভিড়ভাড় নেই সেরকম। মানে ডান দিকে গঙ্গা বয়ে চলেছে আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, মানে অদ্ভুত দারুণ হাওয়া দিয়ে, গরম শীত সব সময় ভালো লাগে এই রাস্তাটা দিয়ে চলতে, আমার ভীষণই ভালো লাগে। দারুণ এক আমেজ লাগে এই রাস্তায়। আমরা মাঝে মাঝেই বেরিয়ে পড়ি।
ফাইনালি বাড়ি এসে গেছি। এই যে ঢুকবো গেট দিয়ে। মা ওয়েট করছে অলরেডি, দেখে নেবে। সরি সরি, পড়ে যাচ্ছিল ফোনটা। হ্যাঁ আমি নেমে গেছি, তখন নামছি তখনই ফোন করলো। মা অলরেডি ওয়েট করছে আমার জন্য এখানে। এবারে আমরা ঢুকবো আমাদের বাড়িতে। 1.5 ঘন্টা সময় লাগলো পুরো রাস্তা কভার করতে। এখন আমরা লিফটে, এই যে উইথ my মা, এখন লিফটে আছি আমরা। এবারে আমরা ফাইনালি বাড়িতে পৌঁছালাম। আমি 1.5 ঘন্টা জার্নি করে kolkata র গীতাঞ্জলি থেকে এখানে উত্তরপাড়া hindmotor, পুরো রাস্তাটাই আমি ভিডিওতে দেখালাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।
maa দরজা খুলছে, এবার বাড়ি ঢোকার পালা। হা, কি শান্তি বাড়িতে ঢুকে। যাই হোক, আমি ভিডিওটা বানালাম, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। হর হর মহাদেব। চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।